আশা করি সবাই ভালো আছেন।
কিটা?
আসলে আমার লাইভটা আর কথা ক্লিয়ার যাচ্ছে কিনা আসলে এটা
রফিক আছে, রফিক গেছে সিঙ্গাপুর।
শোনা প্রয়োজন।
তাই হ্যাঁ। জুলামুল্লাহ সব কৃষক, জুলামুল্লাহ সব কৃষক হয়ে গেছে না? 1 লাখ টাকা কিস্তি দেওয়া লাগে, 1 লাখ টাকা 20,000 টাকা কিস্তি দেওয়া লাগে। ও, এক বছরের।
আসসালামু আলাইকুম। আসলে আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা যদি কেউ কমেন্ট করে আমাকে জানাতেন সুবিধা হতো।
দেখা যাক, আমারও একটু ইচ্ছা আছে
আমার এত এত সাবস্ক্রাইবার, এত এত সাবস্ক্রাইবার লোক,
রাস্তার পাশে বাড়ি করছি, ওখানে একটু বেগও পাওয়া যায়।
তাদের আমি খুঁজি কেন পাই না?
হালট পাইছি, কিন্তু হালটটা রাস্তায় খেয়ে যায়।
আমার ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ কোথায় তারা?
রাস্তায় ঠেকতো তাইলে আর ওখান থেকে সরতাম না। জমিটা বাড়িটা করছি ভালো পজিশন,
ভাবছি তাদেরকে আমি আজকের অনেক ছন্দ শোনাবো, আমি তাদের পাই না, তারা কেউ সাড়া দেখ আমাকে।
রাস্তা নাই, হালট আছে কিন্তু হালটটা রাস্তায় খেয়ে যায়, এমনি ঝামেলা।
এত এত মানুষ, এত সাবস্ক্রাইবার আমার, কোথায় তারা?
আব্বু আব্বু
একটা কথা আছে কি জানেন তো, তুমি কাকে খুঁজছো? যে নতুন করে সাজে তাকে? তুমি বোকা, তুমি তাকে খুঁজো না, তুমি তাকে খুঁজো যে তোমাকে ভালো করে বুঝে তাকে।
আব্বু।
কোন জায়গা?
তুমি তাকে খুঁজো না যে নতুন করে সাজে, তুমি তাকেই খুঁজো
মাঠের জমি।
আব্বু ওটা গুলি করে দেন
যে তোমাকে বোঝে। তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করে কমেন্ট করে জানাও আমাকে যে আমার কথা আসলে ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা।
তাই ভালো হয়েছে।
আমি সৌদি আরব থেকে বলছি, কে কোন জায়গা থেকে আপনারা দেখছেন জানাবেন, শেয়ার করবেন এবং সাথে আমার পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন আপনারা। আপনাদের এতটুকু ভালোবাসাই আমার একমাত্র মূল চাবিকাঠি।
কি ব্যাংকে কি ব্যাংকে কি ব্যাংকে থইছ
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব।
কি করে ট্যাংরা
কি ব্যাংকে থইছা টাকা?
লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আপনাদের অনুপ্রেরণায় আমার
এখানে তো বর্তমান ইসলামী ব্যাংক ভালো।
চলার পথটা আরও সহজ হয়।
কয় লাখ টাকা আছে?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব।
50।
আমি খুব ছোট একজন মানুষ, আপনাদের সহযোগিতা আমার কাম্য।
এটা মনোটা দেওয়া দি
মোটামুটি ভালোই করছা।
মির্জা গালিব বলেছিল,
সবুজ কি করে?
মদে আর কতটুকু নেশারে গালিব,
ওই সবুজ কি করে?
সর্বনাশ তো হয়েছে প্রেমিকার চোখ।
কেমন আছেন?
মির্জা গালিব এটা বলেছিলেন।
হ্যাঁ
<laughs> হাসান তোর ভাইরা ভাই না?
তো আপনারা সবাই মির্জা গালিবের জীবনী পড়বেন, তার ছোট ছোট আছে, ছোট ছোট উক্তি আছে, এগুলো পড়বেন, শুনবেন।
ভাইরা নাকি? হ্যাঁ হ্যাঁ,
বুঝলি
তা তো জানি না,
এটা আবার আপনি মুখের ভাষায় প্রকাশ করেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা ইউটিউবার হতে চান, তারা এগুলো আসলে ছোট ছোট শর্ট এগুলো বলবেন, শেয়ার করবেন, আস্তে আস্তে এগিয়ে যাবেন।
তা তো জানি না, আজকে শুনলাম। তাহলে তো বিয়াই লাগে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ একজন কমেন্ট করেন আসলে আমার কথা যাচ্ছে কিনা, স্পষ্ট শুনেন কিনা আপনারা।
আব্বু কে
তাহলে তো
আরে ঠিকঠাক মতো।
তাহলে তো বিয়াই বিয়াই হয়ে গেলে। আরে তাহলে তো বিয়াই হয়ে গেলে।
আর সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব।
বাজারঘাটে যা।
তুই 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 তো ভুল করছা।
আর আমার কন্টেন্টগুলো অবশ্যই দেখবেন আপনারা, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
তা তো মিলে যাইতাম, দুই ভাই দুই ভাই হওয়া যাইতো।
আমি আপনাদের ঢুকে লাইভ করবো, মানে <clears throat> like করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব, এটাই হয়তো নিয়ম।
বুঝি নাই কি।
হুম। হ্যাঁ?
ডাক্তার দেখলে টাকা টাকা আছে মোটো।
না, ওই সময় তো আমার এখানে ছোট ছিল।
সবাইকে আমার পাশে থাকার আমন্ত্রণ রইল, অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব এবং আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব।
না।
তার জন্য প্রয়োজন আপনাদের সাপোর্ট, আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা কমেন্ট, শেয়ার, এতটুকুই আপনাদের কাছে চাওয়া আমার।
আব্দুরা কি করে জানোস নাকি? হুম। হ্যাঁ।
অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন আপনারা।
ওই আব্দুরা কি করে?
আমি মোটেও নাই না।
হুম, হ্যাঁ।
প্লিজ কেউ একজন কমেন্ট করেন আমাকে।
হ্যাঁ। ফাউল সুদারা।
আবার যাই দেখাইবে বরিশাল যাই।
হ্যাঁ।
আমরা থাকি ভাই প্রবাসে, প্রবাসে কাজ করি,
ওই ওর গোয়া মারি সাইড দিছে না?
সময় খুব কম আমাদের। সময়টা হলো মাপ দেওয়া, এই টাইমের ভিতরে এইগুলো করতে হবে, এই টাইমের ভিতরে এইগুলো করতে হবে। হ্যাঁ, আমাদের হাতে সময় খুবই কম।
ঠেংলা দিলে চুলি হয়ে যায়, এই যে বালু বালু না, বালুতে চুল ইয়ে হয়ে যায়, সাদা হয়ে যায়।
এই শত ব্যস্ততার মাঝে আপনাদের সাথে একটু টাইম করে দেবো, শেয়ার করব মনের দুঃখ, ভালো লাগা, ভালোবাসার কথা আপনারাও শেয়ার করবেন, সাথে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন,
মানে চুল মুল সাদা হয়ে যায় সব, বালু ওরে দূর মূল।
লাইক করবেন।
কাজ তো নাই কিন্তু এখন 2-3 মাস থাকা যায় মনে হয়।
হুম।
ওই একটু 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 কোনো রিলস মনে হইবে না, হয়তো কাজ শেষ হয়ে গেলে ডেলি তো হয় ডেলি।
হুম হুম হুম।
বলেন, কেউ কিন্তু কমেন্ট করতে পারেন প্লিজ।
ডেলি না, ঘন্টা হিসেবে ঘন্টা।
হ্যাঁ, লোক না থাকলে হয় না।
আমি যদি ভেরি তুমি ঘরে দিও, খুব যতনে আলতো করে ভালোবাসা দিও।
তো ভাইয়া ফোন দিলে?
আমি যদি ভেঙে পড়ি তুমি ঘরে নিও, খুব যতনে ভালোবেসে আপন করে নিও।
ওই চার কাটা না? ভাইরা কি করে? ভাইরা তো আমার এক মাস আগে আইছে, ভাইরা কি করে আমার কোয়ার কায়দা নাই।
শীত পড়ে না তাই যেদিন শীত আন্দাজ শীত পরে একাল পরে একাল সন্ধ্যা পরে না।
ভাইরা তার যোগাযোগ নাই। হ্যাঁ, ওই যে টাকা
কেউ কিছু প্রশ্ন করেন অবশ্যই আমি উত্তর দেবো, প্লিজ।
শীত এমনি ডেলি একটু পরে আবার
দিয়ে আনছিল, আর দিয়ে সারি
কেউ একজন কিছু প্রশ্ন করেন,
না, মাঝে মাঝে বাতাস চলে
60,000 টাকা পাইতো, বুঝছা?
কমেন্ট করেন, আমি অবশ্যই উত্তর দেবো।
তাই টাইম নেওয়া ছিল 20 মাস, এক বছরও হয় নাই।
বাতাস।
তাই করলাম কি, না এক বছর হয়ে গেছে, এক বছর হয় না এই সময়। তা আমি করলাম কি, তাই আমি তো আকামার সময় এসে গেছে, আমি আকামাটা করে নই, তারপরে পরের মাসে হলো তোমাকে টাকাটা দিয়ে দিবানে।
আমার ডিউটি দিলাম, নাইট ডিউটি। হ্যাঁ
টাকা তো সব উগার কাছে দেওয়া লাগবে, আকামা করবে দিলে ও তো কুবের পারতো যে দেন আমার কাছে দেন, আমি আকামা করা লাগে যাই লাগে আমি করে দিবানে।
এই হলো আমাদের ছোট রুম, হ্যাঁ, এর ভিতরে আমরা থাকি, দেখছেন। প্রবাস, প্রবাস কতটা কষ্টের।
আমি করে টাকা দিয়ে দিতে পারি, টাকা আমি কাছে রাখছি, বাড়ি পাঠাই নাই।
এটা হলো আমার সিট,
এ এই দেশে গালাগালি করছে নাকি?
এটা হলো প্রবাস। প্রবাস মানেই কষ্ট, দুঃখ, কষ্ট, বেদনা নিয়ে এলে প্রবাসী হতে হয়।
আমার ফোন দেওয়ার কথা মনে হইলে আমার বমি আসে, একেবারে মুখ বিশ্রী করে মানে
রাত্রে
ভাইয়া কি হয়
কাজ থেকে আসিও রাত্রে।
উপকার করছে আমারে, যা এরকম মুখ যে যা এর।
বিদেশের মাটিতে আমাদের
ফুল কি বড় আছে সামনে দিয়ে?
ঘর, রুম আমাদের।
কি খালি হাত ঘরের সামনে দেবে না ওই পিস দেবে ওই উত্তর কুলবে?
আল্লাহর আল্লাহর
একদিকে হইবে এদের লাগে বাঁশ, বড় বাঁশ, বড় মোটা বাঁশ,
আল্লাহর রহমতে আমি 15 মাসে মনে কর আবার ফিরে আকামা দিয়ে উগার টাকা দিয়ে সব পরিশোধ করে দিছি।
বাঁশটা দিয়ে থাকলে
নিথুয়া পথরে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
আবার আরে আমি তো দিবই, আমি দিব, আমার ভালোভাবে কইলে টাকা তো উগার কাছে দিব, আকামার টাকা দিলেও উগার কাছে, এমনি দিলেও উগার কাছে।
ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
আমি মনে করলাম কি 3000 টাকা দিব, 3000 টাকা দিলে কেমন দেখা যায়, যাক সামনে মাসে একবারে 6000 টাকা দিয়ে দিব, যাতে টাকাটা দিয়ে একবারে একটা কাম করে পারে।
নিথুয়া পথরে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই।
টাকা আমি হাতে রাখি থইছি, অথচ আমার হাতে এরকম ব্যবহার করে বসলো। এই মানে আসার পরে কাম ধরার পরে তুই আমার হাতে শুরু টাকা টাকা, অন্য কোনো গল্প নাই।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে,
আমারে কয় কান্দা লাগবি, আর কয় মাস আছে, 7 মাস হয়ে গেছে, আর 8 মাস আছে, আপনি টাকা দিবেন কেমাই,
ধরো বন্ধু আমার কেহ নাই।
আকামা করবেন কেমাই। এই টেনশন মোটামুটি আমার ভিতরে ডুহেই থুইতো।
আচ্ছা আচ্ছা।
একে তো আমি টেনশনে বাঁচিনি, বাড়ি দিনা দেয় কি ইডা সিডায়, ওরা তো এটা বুঝ দিবি, এই বুঝ দেয়া নাই, খালি আরো আমার টেনশনে ফেলাই। হ্যাঁ হ্যাঁ, এদিক তো ঝামেলা লাগাইতো, আবার বারো ঝামেলা লাগাইতো। এখানে দিনাপাতি শোধ, এনে আর কোনো ঝামেলা নাই, বারো নাই এখানেও নাই, আচ্ছা এনে কোনো সংযোগই নাই। আর কয় ঘন্টা কাম করলাম, কয়দিন কাম করলাম, কত ঘন্টা হইলো, কবে বেতন দিবি, সব খবর ওদের কাছে চলে যেত। ব্যবসা করে না, কামই কামই করে। ওই যে যে ব্যবসা করে তার সাথে যোগাযোগ, তার সাথে লাইন ঘাট আছে। এই এনে আর কয় ঘন্টা কাম করলাম এই খবরও নাই। আবার শুয়ে রইলাম না বসে রইলাম, বেতন কবে দিবি আর কোনো খবরই নাই না। এই বেতন দেওয়ার আগে আগে। হ্যাঁ।